হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করা যাক। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি মুসুরির ডাল, মুগ ডাল। এই দুইটাকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি উঠিয়ে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার আমি মশলা দেব। এখানে আমি ব্যবহার করেছি তেজপাতা, এলাচ, দারচিনি। এরপর আমি দিয়ে দেব বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। সঙ্গে দিয়েছি 2-3টা রসুন। এটাকে আমি এখন ভালো মতো ভেজে নেব। মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ এবং কিছু লবঙ্গ, গোলমরিচ দিয়ে দেব। তারপর আমি ভালো মতো নাড়া দিব, সুন্দর মতো এটাকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা যখন সব ভালো মতো মিশিয়ে ভাজা ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি ভেজে রাখা ডালটা দিব। হ্যাঁ, এটাই সবচেয়ে সিক্রেট, ডালটা আপনি আগে ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার খিচুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর ডালটাকে এবার ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ কষানো যাক। তারপর আমি অ্যাড করে দেব কেটে রাখা মাংস আর কিছু আলু। আমি এখানে আমার ভালো লাগার ক্ষেত্রে আলু দিয়েছি, আপনারা যদি চান তাহলে এটাকে স্কিপ করে দেবেন। এর পর্যায়ে আমি ভালো মতো মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশাতে হবে। মশলাটা ভালো মতো মিশানো হয়ে গেলে এ পর্যায়ে এটাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। তাই এটাকে আমি ভালো মতো মেশানোর পরে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। প্রায় 10-15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এবার একটু চেক করব এটা কত দূর ভাজা হলো। তো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এরকম দেখলে আপনারা একটু নাড়াচাড়া করবেন এবং হালকা একটুখানি পানি অ্যাড করে দেবেন যাতে মাংসটা একটু সেদ্ধ হয়। মাংসটা আর ডালটা একটুখানি সেদ্ধ হলে চালের সাথে খুব সুন্দরভাবে মিক্সড হবে।
তো আমি সুন্দর মতো মিশিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব, খুব সুন্দরভাবে মিশিয়ে দিব, যেহেতু পানিটা একটু টেনে গেছে। তারপর আবার ঢাকনাটা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা উঠাবো। এরপর যে পানিটা আরও একটু শুকিয়ে গেছে, এই মুহূর্তে ভালোই সেদ্ধ হয়ে এসেছে মাংসটা এবং ডালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তার জন্য আমি এখানে চালটা অ্যাড করব। হ্যাঁ, এ পর্যায়ে আপনারা লবণটাও চেক করে নেবেন। ফার্স্ট আপনি আগে লবণটা চেক করে আপনার মশলা ঠিক আছে কিনা চেক করে নেবেন, যেটা কম হয় সেটাকে অ্যাড করে নেবেন। তারপর এখানে চালটা অ্যাড করে দিব। তো আমি এখানে হাফ কেজি মাংস নিয়েছি, হাফ কেজির বেশি একটু মাংস আছে, প্রায় 700 গ্রামের মতো মাংস নিয়েছি। আর 400 গ্রামের মতো ডাল নিয়েছি, 400 গ্রামের মতো চাল নিয়েছি। তো মাংসের পরিমাণটা বেশি রাখলে আপনার খিচুড়িটার কিন্তু খুব সুস্বাদু হবে। তো এই পর্যায়ে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ কষাবো, সেজন্য আমি গরম পানি দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পরে গরম পানিটা দিয়েছি। তো এখানে আমি 2.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে এবার আপনি ভালো মতো এটাকে নাড়াচাড়া করবেন। যেভাবে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে 10 মিনিট পরে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে কোনো পরিমাণ ঢাকনা দিয়ে ঢাকিনি। তো এই যে দেখতে পাচ্ছেন চালটা কিন্তু অনেকটা ফুটে এসেছে আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। খিচুড়িটা যেহেতু মাখা মাখা হবে তার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, নয়তো আমি 2 কাপ দিতাম। 2 কাপ পানি দিলে ঝরঝরা হতো, 2.5 কাপ পানি দিয়েছি যেন এটা মাখা মাখা হয়। তো এই পর্যায়ে অনেকটা শুকিয়ে আসছে পানি। এখন আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিব, যেহেতু আমি শুরুতে কাঁচামরিচ দেইনি। কাঁচামরিচটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া দেবো যেন কাঁচামরিচের ফ্লেভারটা একটু ভিতরে যায়। একদম পারফেক্ট। তো এ পর্যায়ে এটাকে টেস্ট করার জন্য আমার হাজব্যান্ড চলে আসছে। আমি কিছু রান্না করলে সে সাথে সাথেই সেটা টেস্ট করে রিভিউ দিতে চলে আসে।
খিচুড়িটা কিন্তু একদম যেরকম চেয়েছিলাম সেরকম পারফেক্ট হয়েছে, একদম মাখা মাখা সুন্দর। মাংসগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমিও একটু চেক করে নিচ্ছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই যে মাংসগুলো হাড্ডি থেকে খুব সহজেই ছুটানো যাচ্ছে, আর ভিতরেও মশলাটাও খুব সুন্দরভাবে অ্যাড হয়েছে। খিচুড়িটা একদম মাখা মাখা সুন্দর, ফ্লেভারটাও অনেক সুন্দর হয়েছে, খিচুড়িটা দেখতেও দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বন্ধের দিনে আপনার প্রিয় মানুষের জন্য এইভাবে খিচুড়িটা রান্না করতে পারেন, সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। এই তো আমি এবার নিয়ে নিলাম একটু খাওয়ার জন্য আর আপনাদেরকে রিভিউটা দেওয়ার জন্য সুন্দরভাবে। তো আমি দেখতেই পাচ্ছেন খাওয়া শুরু করে দিয়েছিলাম। এটা কিন্তু খুব মজা হয়েছিল, আমার খুবই পছন্দের একটা খিচুড়ি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আপনারা কিন্তু সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার নতুন চ্যানেল। আমার ফেসবুকে এতদিন ভিডিও আপলোড দিতাম, তো এখন ইউটিউবে নতুন চ্যানেলটা খুললাম। অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন, যেন ভালো ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে দিতে পারি এবং অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। সবার ভালোবাসা ও শুভকামনা রইল সবার জন্য আমার তরফ থেকে। আপনারা সবাই আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং খুব সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে আমি দিতে পারি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।